আসসালামু আলাইকুম, এদিকে আসেন দেখে যান। এ হলো আমার ইনকিউবেটর, এটার ভিতরে স্পেশাল রেজাল্ট আছে। এই যে দেখেন, এগুলো হলো বাজার থেকে যে আমরা হাঁসের ডিম নিয়ে আসছিলাম সেগুলোর বাচ্চা। আমরা মুরগির দুই হালি, কোয়েলের দুই হালি আর হাঁসের দুই হালি ডিম আনছিলাম এক্সপেরিমেন্ট করার জন্য যে এগুলো থেকে বাচ্চা পাওয়া যায় কিনা। কোয়েল থেকে আমরা তিনটা বাচ্চা পাইছিলাম, দেশি মুরগির ডিম থেকে আমরা ছয়টা বাচ্চা পাইছিলাম, আর এই হাঁসের ডিম থেকে আমরা টোটাল পাঁচটা বাচ্চা পাইছি। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাচ্চা পাইছি। তো আলহামদুলিল্লাহ আমাদের এক্সপেরিমেন্ট সফল, বাজারের ডিম থেকেও বাচ্চা পাওয়া সম্ভব। তো ব্যাপারটা আমি অনুমান করলাম যে আমাদের গ্রামের বাজারে সাধারণত আশেপাশে যে মানুষজন বসবাস করে অনেকেই হাঁস মুরগি লালন পালন করেন, তারা ডিম বিক্রি করে যায়। তো আমাদের ভাগ্যে হয়তোবা সেই সকল ডিমই পড়ছিল, যে কারণে আমরা এগুলো থেকে বাচ্চা পাইলাম। আমি প্রথমে ভাবছিলাম হয়তোবা খাকি ক্যাম্বেলের বাচ্চা হইতে পারে, কিন্তু না, পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ দেশি হাঁসের বাচ্চা হবে। এই যে দেখেন কালার দেখেন, আমার ধারণা খাকি ক্যাম্বেল বা ক্যাম্বেল হাঁস এরকম হওয়ার কথা না। এই যে যেটা দেখেন, আমি যদিও ক্যাম্বেল জিন্ডিং এ সকল হাঁস খুব একটা এক্সপার্ট না, তবে এইটা হইতে পারে, এটা ক্যাম্বেল বা ওই টাইপের কিছু হইতে পারে। এটা বড় হইলে আমরা ধীরে ধীরে বুঝতে পারবো। আর একবারে লাস্ট যেটা ফুটছিল সকালে, এই যে এটা, এটাও ক্যাম্বেল হাঁস হইতে পারে। তো টোটাল পাঁচটা বাচ্চা আমরা পেয়ে গেলাম। আর কোয়েল আর মুরগির বাচ্চাগুলো আমরা কোথায় রাখছি সেটা আপনাদেরকে দেখাই, আমার সাথে আসেন। এই যে এইখানে আছে আমাদের কোয়েল আর মুরগির বাচ্চাগুলো। এই যে আমি এটাকে এখানে রাখি আপাতত। আমি যে ছয়টা বাচ্চা পাইছিলাম সেগুলো এখানে আছে, তবে এগুলোর সাথে আমার ঘরের ডিম থেকে যে বাচ্চা ফুটছে সেগুলো আছে, এই জন্য আমি আলাদা করে আপনাদেরকে দেখাইতে পারবো না। একটা বাদে আমি একটা বাচ্চা শিওরলি দেখাইতে পারবো যে বাজারের ডিম থেকে ফুটছে, ওইটা হলো এই যে এই সাদাটা। এই একটা বাচ্চা আমি শিওরলি বলতে পারি যে বাজারের ডিম থেকে ফুটছে, কারণ ছয়টা যে বাচ্চা ফুটছিল তার মধ্যে একটা এরকম সাদা ছিল, আর আমার এখানে সাদা বাচ্চা দুইটা আছে, তবে এইটাই হবে এটা, কারণ এটা একটু বেশি সাদা। তো এটাই হবে সেই বাজারের ডিম থেকে ফুটা বাচ্চা। আর বাকিগুলো আমি বলতে পারবো না, কারণ মুরগির বাচ্চা ছোটবেলায় দেখতে প্রায় একই রকম মনে হয়। এই যে, কিন্তু কোয়েলের বাচ্চাগুলো আমি দেখাইতে পারবো। এই যে আমি যে একটা ধরছি কোয়েলের বাচ্চা, এই যে দেখা যায়, একটু কাছে থেকে দেখা, এইটা হলো সে কোয়েলের বাচ্চা। আরও দুইটা আছে, ওই যে ওইখানে আরও দুইটা আছে কোয়েলের বাচ্চা, ওই যে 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 আমি দেখাই, ওটা দেখাই। এই যে দেখেন আমার হাতে এখন আছে তিনটা কোয়েলের বাচ্চা। এগুলা বাজারে যে ডিম ছিল কোয়েলের ডিম, সেখান থেকে আমরা নিয়ে আসছিলাম দুই হালি ডিম, সেখান থেকে তিনটা বাচ্চা পাইছি। আলহামদুলিল্লাহ এগুলো সুস্থ আছে, ভালোভাবে বড় হইতেছে। ওদেরকে আমরা একটা সুন্দর সিস্টেমে ব্রুডিং করতেছি। এই যে দেখেন আমরা এখানে লাইট দিয়ে দিছি, আর এরকম ছালার চট দিয়ে দিছি, উপরে আমরা খের টুকরা টুকরা করে দিয়ে দিছি। তো এটার ভেতরে ওরা আছে, আর ওদের এই জায়গাটা আমি এভাবে ঢেকে রাখি এক সাইড। এমনিতেও এমনিতেও গরমকাল খুব একটা প্রবলেম হয় না, তার মধ্যে এইভাবে লাইটিং করে দিছি, তো আলহামদুলিল্লাহ ওরা ঠিক আছে। হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা যাই বলেন, আমি প্রথম দুই তিন দিন এরকম ছোট একটা পাত্রের মধ্যে ব্রুডিং করার চেষ্টা করি, যাতে করে ওদের গায়ে হিটটা ভালো মতো পড়ে। তো আমি হাঁসের বাচ্চাগুলো এখানেই রাখবো। ভিতরে একটা পানির পাত্র দিয়ে দিছি, আর এই যে খাবার দিয়ে দিব।
ছোট একটা বাটিতে। ছোট বাচ্চাকে ছোট জায়গায় রাখলে সুবিধা হইলো ওরা খাবার আর পানিটা ঠিকভাবে খাইতে পারে, আর ওদের গায়ে তাপটাও খুব ভালোভাবে পড়ে। আর আমরা কিন্তু এই যে টেম্পারেচার কন্ট্রোলার দিয়ে কিন্তু ওদেরকে রাখছি, তো ওদের তাপ বেশিও হবে না কমও হবে না, ওদের জন্য যতটুকু দরকার ততটুকুই কিন্তু ওরা পাবে ইনশাল্লাহ। এভাবেই আমি হাঁসের বাচ্চা ব্রুডিং করে থাকি।